একটু তকবীর দাও দিন, নারাই তাকবীর, নারাই তাকবীর, আর একটু জোরে হবে কি? নারাই তাকবীর, নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ। তবে চাচা বলল, ভাতিজা তুমি আমার ঘর থেকে বেরিয়ে যাও, তোমার কোনো জায়গা নাই। কারণ এই মক্কাতে তুমি যদি কলেমা প্রচার বন্ধ করো, ওই আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবারা ওরা বড় ধনী পরিবার, ওরা বড় ধনী, ওরা আমার উপরে জুলুম করবে, অত্যাচার করবে। আমি চাচা সহ্য করতে পারবো না, আমার বয়স হয়ে গেছে। ও আমার জওয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা বোনেরা, আমি সামিউদ্দিন জানিয়ে দিলাম, আমি সামিউদ্দিন শুনিয়ে দিলাম, নবী আমার চলতে লাগলো, আমি আর থাকবো না, আমি চলতে লাগলাম। আল্লাহ নবী চাচা ডাকলেন, ভাতিজা মুহাম্মদ, ও ভাতিজা মুহাম্মদ, দাঁড়িয়ে যাও বাবা, দাঁড়িয়ে যাও, যেতে তোমাকে হবে না, যেতে তোমাকে হবে না, তুমি দাঁড়িয়ে যাও বাবা, দাঁড়িয়ে যাও, যাও বাবা, যাও বাবা, যেখানে তোমার ইচ্ছা সেখানে তুমি কলেমা প্রচার করো। আমি তোমার চাচা, আমি তোমার চাচা দেখতে চাই কোন শক্তি আছে তোমাকে বাধা দেবে। তুমি চলো কলেমা প্রচার করো, আমি তোমার চাচা দেখতে চাই কোন শক্তি আছে তোমাকে বাধা দেবে। ও আল্লাহর বান্দারা, জওয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা বোনেরা, ও আমার ভাইজানেরা, ওই কাফের বেঈমানেরা, আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবারা, ওরা খানায় কাবায় মিটিং ডাকলো, মুহাম্মদকে অফার দিয়ে পারা গেল না, মুহাম্মদকে অফার শুনলো না, মুহাম্মদ তো অফার মেনে নিল না। তাহলে শর্ত হলো একটা, কে আছো মুহাম্মাদের গর্দান কেটে নিয়ে আসতে হবে। কে আছো মুহাম্মাদের গর্দান কাটার জন্য? হযরতে ওমর রেডি হয়ে গেলেন, আমি ওমর আজকে রাসূলুল্লাহর গর্দান কাটার জন্য রেডি, আমি ওমর রাসূলুল্লাহর গর্দান কাটব। আহা, হযরতে ওমর চলতে লাগলো, ওই রাজ দরবারে শপথ নিয়ে চলতে লাগলো। হযরতে ওমর যেতে যেতে নবীর এক সাহাবার সাথে দেখা হয়ে গেল। ওই সাহাবা বলে, ওগো ভাই ওমর, তুমি কোথায় যাও বাবা, কোথায় যাও? যাও তোমার ভাই ও বোন কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে, আগে তোমার ঘর সামলাও, তারপরে তুমি আমাকে বলতে আসবে, তারপরে তোমার আমাদের নবী মায়া নবীকে বলতে আসবে। যাও বাবা যাও, তোমার ভাই ও বোন আজ নয় কালকে রে তোমার ভাই ও বোন, তোমার বোনায় ও বোন তো কালকে রে কলেমা পড়ে মুসলমান হয়েছে।
যাও আগে
তোমার ভাই
আগে সামলাও, তোমার ভাই ও বোন কালকে কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। আহা, ওমরে ফারুক রেডি হয়ে গেলেন, ওমরে ফারুক রেডি হয়ে গেলেন।
ওমরে ফারুক রাসূলুল্লাহ দরবারে গেলেন না, ভাই ও বোনায়ের বোন ও বোনায়ের বাড়িতে চলে গেলেন। দরজার ভিতরে নক দেয়, দরজার ভিতরে আওয়াজ দেয়, কে আছো? ওমরের বোন বুঝতে পেরে গেল আজকে রে কেউ আসেন নাই, আজকে রে আমার ভাই ওমর এসেছে, আমার ভাই কাফের হালাতে রয়েছে। ওমরে ফারুকের বোন আর বোনাই ওনারা সবাই মিলে কোরআন শরীফ তেলাওয়াত করছিলেন। ওমরে ফারুকের বোন আর বোনাই ওরা সব কোরআন তেলাওয়াত করছিলেন, ওরা সব কোরআন পড়ছিলেন। ও জওয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা ও বোনেরা, আমি সামিউদ্দিন জানিয়ে দিলাম, আমি সামিউদ্দিন শুনিয়ে দিলাম, নবী আমার হযরতে ওমর তিনি বোনের বাড়িতে চলে গেল। বোন বুঝতে পেরে গেল আমার ভাই ওমর ছাড়া কেউ আসেন না, আমার ভাই ওমর ছাড়া কেউ আসেন না। ও দিওয়ানাটি গ্রামের ভাই ও বাবাজিরা, যে নবী নবী করি বাবা, যে নবীর উম্মত হয়ে দুনিয়ার জমিনে এসেছি বাবা, ওই নবীকে চিনতে শিখুন, ওই নবীকে ভালোবাসতে শিখুন। হযরতে ওমর ওমর চলে গেল বোনের বাড়ি, বোন বুঝতে পেরে গেল আমার ভাই ওমর এসেছে, আমার ভাই ওমর কাফের হালাতে রয়েছে। ওমরে ফারুকের বোন ওমরে ফারুকের বোন দরজা খুলে দিলেন। হযরতে ওমর তার বোনের উপরে অত্যাচার করে, তার বোনের উপরে জুলুম করে, তার ভাইয়ের উপরে জুলুম করে। হযরতে ওমরের বোন বলে, ও ভাই ওমর, তুমি তোমার বোনাইকে মেরো না, তুমি তোমার বোনাই উপর অত্যাচার করো না। যত রাগ আছে, যত দুঃখ আছে, তুমি তোমার বোনকে মারো। ও আল্লাহর বান্দারা, হযরতে ওমর ফারুক তানার বোনকে মারতে লাগলো, তানার বোনের উপরে জুলুম করতে লাগলো, অত্যাচার করতে লাগলো, প্রহার করতে লাগলো। হযরতে ওমর ফারুকের বোন বলে, ও ভাই ওমর, মনে কি দয়া হলো না, মনে কি মায়া হলো না? তোমার নিজের জন্মদাতা মায়ের পেটের ভাইকে তুমি এত প্রহার করেছো বোন। ওগো ভাই ওমর, মনে কি একটু দয়া হলো না, মনে কি একটু ব্যথা হলো না? তোমার বোনের উপরে, তোমার বোনের উপরে প্রহার করো। ও আল্লাহর বান্দারা, ওমর ফারুকের বোনের শরীর দিয়ে রক্ত মোবারক ঝরে যায়, ওমর ফারুকের বোনের শরীর দিয়ে খুন মোবারক ঝরে যায়, ওমর ফারুকের বোনের শরীর দিয়ে রক্ত ঝরে যায়। ওমর ফারুক বলে, ওগো বোন বলো না, তুমি আমার আসার আগে তুমি কি তেলাওয়াত করছিলেন? ওমর ফারুকের বোন বুঝতে পেরে গেল, আমার ভাই মনে হয় আল্লাহ পাক হিদায়াত করেছে।
আমার ভাইকে মনে হয় আল্লাহ পাক হিদায়াত করেছে। হযরতে ওমর ফারুক তিনি ভাইকে বলতে লাগলো, ভাই বলো না তোমরা কি তেলাওয়াত করছিলে? হযরতে ওমর ফারুক বলতে লাগলো, আমরা ওমর ফারুকের বোন আর ভাই বলতে লাগলো, আমরা কোরআন তেলাওয়াত করছিলাম। যে সে কিতাব পাবো কোথায়? হযরতে ওমরের বোন বললেন, যাও আগে ওযু করে এসো, ফরজ গোসল করে এসো, তারপরে তুমি কোরআন শুনবে। হযরতে ওমর চলে গেলেন, গোসল করে এসে তিনি এবার তিনি এবার কোরআন শরীফ পড়লেন। তিনি বুঝতে পেরে গেলেন মুহাম্মাদের এটা বানানো কথা হতে পারে।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহ নবীর দরবারে চলে গেলেন। এই বোনকে বললেন, ও বোন বলো না, এই কোরআন শরীফ পড়তে গেলে এটা কোথায় যেতে হবে? বোন বলতে লাগলো, ও ভাই ওমর, চলে যাও চলে যাও, যে মুহাম্মাদের গর্দান কাটার জন্য, যে মুহাম্মাদের মার্ডার করার জন্য তুমি ওদের রাজ দরবারকে শপথ নিয়ে এসেছিলে, যাও বাবা যাও বাবা, ওই মুহাম্মাদের কাছে যেতে হবে। হযরতে ওমর পাগলের বেশে ছুটতে লাগলো, রাসূলের দরবারে যেতে লাগলো। রাসূলের সাহাবারা বসা, আল্লাহ নবী বসা, সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ওমর আসতেছে, হুজুর আপনাকে জানে মেরে দেবে, হুজুর আপনাকে জীবনে মেরে দেবে, আপনার আপনার শরীরটাকে ক্ষত বিক্ষত করে দেবে। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবীরা, ওমর আমাকে মারার জন্য আসে নাই, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। আল্লাহ নবীর দরবারে ওমরে ফারুক রেডি হয়ে গেলেন, ওমরে ফারুক হাজির হয়ে গেলেন, ওমরে ফারুক চলে আসলেন। ওমরে ফারুক এসে বলেন, ওগো আল্লাহ নবী, আপনি আমাকে কলেমা পড়িয়ে মুসলমান করে দিন। জোরে বলেন সুবহানাল্লাহ।
আপনি আমাকে কলমা পড়িয়ে মুসলমান করে দেন। আহা ভাই, ওই নবী মাহফিলে এসে বসেছি, নবী দিবস উপলক্ষে।